ওমর বই কাকে নিয়ে রোস্টিং করলো যারা যারা জানেন কমেন্ট বক্সে বলে যাবেন আচ্ছা তুমি কি তুক্ষণ রইতে দাঁড়াও যেহেতু তুমি প্রেগনেন্ট তোমার ভিটামিন ডি এরও একটু দরকার আছে এখন দুপুরে একটা বাজে এই ঠাডা পড়া রোদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন বাপে আর কিছুদিন পরে আমাদের সুনামনি এই দুনিয়াতেই হোক এই দিনটার জন্য আমরা দুজন কত অপেক্ষা করছি বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই আট মাস পর্যন্ত ভিডিও বানাইয়া ভালো ফলোয়ারে কামাইছি বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে ফেলে দেবো ভিডিও বানানো বন্ধ করা দেবো না কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব চলো একটা ভিডিও বানিয়ে সামনে আমার বইয়ের ডেলিভারি এখন ডাক্তার দেখাই দেবো কিন্তু ডাক্তার দেখানোর টিয়া আমার কাছে নাই তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন যাতে এই ভিডিও থেকে ইনকাম টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি আমি ওর চেক জন্য ডাক্তারের কাছে নিয়ে আইছি ডাক্তার ওরে দেখে বললো যে ওরে এখনই ওটিতে নিয়ে যাইতে ডেলিভারি করানোর জন্য তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর এই ভিডিও তো আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরচ এই ভিডিও থেকে ওটাই দিব আরে বেটা চিন্তা করিস না ভাই কিছু হইবো না ওই চিন্তা করে কেডা আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লাগাই তাড়াতাড়ি কেন ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়ে দিমু লগে লগে ভাইরাল কে হ কি হই অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে ওর কি নাম রাখা যায় যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইবো আমরা তার নামটাই রাখবো এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজেও নাম রাখবো আরে নাম তো তুমিই রাখবা এই কথাটা আমি কেন কমেন্ট মারার জন্য কইছি হুম দিস ইজ বিজনেস আরে ভাই আপনারা যে ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন মানুষের নজর বইলাও কিছু আছে নাকিরপর ভিডিও না করলে তো ফিসার টিয়া কোন কন্দিকা কি করে আমার লোকে এমন জ্ঞান হইলো আমার এই ছোট জ্ঞান আমার ছয়রা গেল তুই ক্যামেরা ধর এই কান্দার একটা ভিডিও নে ভিডিওটা চাললেই ভাইরা লইব ভালো করে নে তো চেহারাটা ভালোভাবে দেখা যায় তুই ভিডিও করস নাকি তাড়াতাড়ি ভিডিও কর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি তাও আবার সোলো মোশন নেই সুন্দর করে এডিট করে ছাইড়ে দিব সেই বেরে লইব আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগালে তো কপি রেট সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে আর এটা দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েটর প্রতি আমার ঘৃণা জন্মাই গেলো একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কতরা রানিস নামতে পারে নিজের মরা বাচ্চারা দিয়ে পর্যন্ত বিবসা করে তাদের করা ভিডিও করে ভাইরাল হয়ে যায় আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোজ করে ট্রোল করে যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায় আর তারপর শুরু হয় তাদের নাচানাচি কেউ চায়ও পায় না আর কেউ পায়ও মূল্য দেয় না তাই আমি চিন্তা করি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আমি বাস্তা দিব না আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিব এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারে মাইরে লাই চঞ্চলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না সব জায়গায় ভালো খারাপ আছে তুমি একটা খারাপের জন্য সবাই রে দোষারোপ করতে পারো না তুমি অন্যদের দিকে তাকাও আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা নানান দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর ঘুরতেও সাহায্য করে অনেকের চিকিৎসা করায় অনেক এনজিও মাদ্রাসা রেতিমখানায় টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না সবসময় এটা লক্ষ্য রাখবা দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায় আমি আমার বল বুঝতে পারছি আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই তুমি আমার মুক্তির ব্যবস্থা করো এই নাও বুইরা উদার মন্ত্র এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাবে হ্যাঁ নন্তা আলার মনে জন্ডিস হইছিল আব্বা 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 উঠেন আব্বা আমি এখনো পাইতাছি। হাব্বা কারণ হয়তো না তাড়াতাড়ি মরে না। কি হবে? হা। ওঠেন আব্বা চলেন বাসায় যাই। বাসায় তোর মা আছে না? হ আব্বা। তাইলে আর লাভ হইলো কি? এক ভূতের কাছ থেকে আইয়া। এখন এক ডাইনের কাছে যাইতাছি। এর থেকে মইরা গেলেই ভালো আছিল ঠেলা দিয়ে খেলা।